হ্যালো বন্ধুরা, আবার একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে থেকে শুরু হচ্ছে কিন্তু শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে আমাদের বাড়িতে নিরামিষ চলে এক মাস। আর সোমবার করে কিন্তু বাবা মহাদেবের পুজো করা হয়। তো কী কীভাবে করা হয় কি না করা হয় সবই তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। বাই।
দেখো আজকে ছিল শুক্রবার, বাইরে বেরিয়ে দেখি সবজিওয়ালা চলে এসেছে। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের সবজি ছিল। আর এটা গামছা চাপা দেওয়া কী ছিল বলো তো? পুঁই শাক। কারণ যেহেতু খুব রোদ বেরিয়েছিল আজকে, তাই জন্য গামছা চাপা দিয়ে। তারপরে ফ্রেশ হয়ে স্নান টান করে যাচ্ছি আমি দুই নম্বর বাড়িতে হাঁটতে হাঁটতে। আর আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, মাঝে মাঝে তীব্র রোদ দিচ্ছে, আবার মাঝে মাঝে কিন্তু মেঘও করছে। তারপরে চলে আসলাম দুই নম্বর বাড়িতে, এসে কিন্তু ঠাকুরকে স্নান করিয়ে পুজো দিয়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে তোমরা। আর কে কে বাবা মহাদেবকে ভালোবাসো, শ্রাবণ মাস তো চলেই আসলো আজকে। হ্যাঁ, তো দেখো, তারপরে দেখো বাইরের অবস্থা একদম কালো মেঘ করে হাওয়া দিয়ে বৃষ্টি হয়েছে, কি অবস্থা করে দিয়ে চলে গেল। দেখো বন্ধুরা, প্রচুর মেঘ করেছে আর রোজই তো বৃষ্টি হতেই আছে, বৃষ্টিতে একদম অতিষ্ঠিত হয়ে পড়েছি। আর আজ থেকে যেহেতু শুরু হচ্ছে শ্রাবণ মাস, তাই দেখো আজকে কিন্তু মা ভেজ রান্না করেছিল, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁচমিশালি ঘ্যাট, তারপর এখানে ছিল পাঁপড়। এই দিয়ে খেয়ে দেখো বাইরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। তারপরে বৃষ্টি কমলেই কিন্তু চলে এসেছি দুই নম্বর বাড়িতে। আমি কিন্তু দুই নম্বর বাড়িতেই থাকি, তাই জন্য দেখো এসে কিন্তু পাখিকে খেতে দিয়ে দিয়েছি। ও কার কার বাড়ি এরকম সুন্দর সুন্দর পাখি আছে, ছোট সদস্য আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের জন্য আরও নানান নতুন নতুন ভিডিও আসতে চলেছে বন্ধুরা।